আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে থাকছে কোনো রান্নাবান্না নয়, আজকে প্রয়োজনীয় কিছু টিপস এখানে শেয়ার করব। এখানে রয়েছে আদা এবং রসুন এবং পেঁয়াজ কিভাবে নর্মাল ফ্রিজে বেশ কিছুদিন ভালো রাখা যায় সেই পদ্ধতিটাই আমি এখানে দেখিয়ে দিব। এখানে আমি 1 কেজি রসুন ছুলে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি 1 কেজি আদা, তাও কেটে ভালো করে এভাবে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি কিছুটা পেঁয়াজ, তাও কেটে ধুয়ে ভালো করে রেখেছি। এখন একটি ব্লেন্ডারের ঝাড়ে আমি তিন ভাগে 1 কেজি আদাকে তিন ভাগে ভাগ করে নিয়েছি। এক ভাগ এখানে আমি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো একটু পানি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। আর এই লবণটুকু দেওয়ার কারণেই নর্মাল ফ্রিজে প্রায় বেশ কিছুদিন আদাটুকু ভালো থাকবে, ডিপ ফ্রিজে রাখার কোনো প্রয়োজন পড়বে না। যেহেতু সামনে ঈদুল আজহা, সে উপলক্ষে আপনারা এটা করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন, বেশ কিছুদিন ভালো থাকবে। আমি এখন ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন, এটা হয়ে গিয়েছে। এবার আমি রসুনটুকু ঠিক সেম প্রসেসেই করে নিব। আমি 1 কেজি রসুন থেকে তিন ভাগ করে এক ভাগ এখানে নিয়েছি। 1 কেজির জন্য লবণের পরিমাপটুকু লাগবে 1.5 চা চামচের মতো। আমি তিন ভাগ করে যেহেতু নিয়েছি, তাহলে এক ভাগে আমি আধা চা চামচ দিয়েছি। আর এখন রসুনটাতে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন এখানেও আমি হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি।
এটাকেও আমি ব্লেন্ড করে নিব। আর অনেকে অনেকভাবে রেখে থাকেন, তারপরও দেখা যায় কি নর্মাল ফ্রিজে বেশি কিছুদিন মশলাটা ভালো থাকে না, তাই এই প্রসেস করে রাখলে অনেক দিন ভালো থাকবে। এখন আমি এখানে যে পেঁয়াজ কুচিগুলো নিয়েছিলাম সেটিও ব্লেন্ড করব। তবে পেঁয়াজের ক্ষেত্রে অন্য একটি রেমেডি এখানে দিতে হবে লবণের পরিবর্তে। এখন আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। 1 কেজির জন্য 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে করলেই হবে। আমি নিয়মটা দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো যতটুকু দরকার সেটা করে নেবেন। তবে মনে রাখবেন 1 কেজির জন্য লবণ লাগবে 1.5 চা চামচ, আর পেঁয়াজের জন্য লাগবে 1 টেবিল চামচ তেল। আর আজকের ভিডিওটা এখন পর্যন্তই শেষ। যদি সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।